মাছ মাংস ছাড়া পেট ভরে ভাত খেয়ে ওঠা যাবে যদি এইভাবে ডাউল আর ডাঁটা রান্না করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো এই যে ডাউল ডাঁটা রান্না করার জন্য আমি যে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে সমস্ত রকম বেটে রাখা মশলা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, একটুখানি মরিচ গুঁড়ো দিয়েছি। তো এটা হচ্ছে যার যার ইচ্ছা, আমার ইচ্ছা হয়েছে তাই দিয়েছি। এখানে আমি কাঁচা মরিচও বাটা দিয়েছি। তো সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে এই যে এখানে আমি ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা ডাঁটাও ফুল না, একটা ডাঁটার অর্ধেকটা। ডাঁটাটা কিন্তু অনেক বড় হয়েছিল, কিন্তু এখনও বতি হয়নি, এখনও আরও মানে কিছুদিন পরে খেলে মনে হয় আরও বেশি ভালো হতো। যাই হোক, খেতে কিন্তু খুবই মজা হয় এভাবে রান্না করলে। এখানে যে আমি একটু পানি দিয়ে দিলাম এখন সেদ্ধ করার জন্য, আর একটুখানি দিব। আর একটুখানি দিয়ে আমি আবার হালকা করে একটু নেড়ে ঢাকা দিয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। কিছু সময় পরে এই যে আমি একটু ঢাকা তুলেছি, পানিটা কিন্তু শুকিয়ে গেছে, ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে আগে থেকে ফুটিয়ে রাখা ডাউলগুলো দিয়ে দিয়েছি। এই ডাউলটা খুবই মানে ভালো, আমি এটা আজই প্রথম রান্না করেছি, এই জন্য মানে বেশি গলে গেছে, আমি তো বুঝতে পারিনি। চুলোর উপর রেখে আমি একটু চা কফি খাচ্ছিলাম। এদিকে আমি খাওয়া শেষ করে যাই দেখি যে মানে একদমই নরম হয়ে গেছে ডাউলগুলো। ডাউলগুলো একটু আস্তে আস্তে থাকলে আরও বেশি ভালো হতো। ডাউলগুলো কিন্তু একদমই গলে গিয়েছে, তাও এটাও সমস্যা নেই, এটাও ভালোই হয়েছে। তারপরে এই যে কিছুক্ষণ জাল করে নামিয়ে রেখে এখানে আমি একটু মানে কিছুটা ফোড়ানি দিব, এর জন্য আরেকটা কড়াই নিয়ে একটু তেল দিয়ে এখানে একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি, একটু কয়েকটা আস্ত জিরা দিয়েছি। আস্ত জিরা দিলে কিন্তু বেশি ভালো লাগে, আস্ত জিরা ভাজা হইলে কিন্তু একটা সুন্দর সেন্ট আসে, তার জন্যই দেওয়া। তারপরে যে একটুখানি হলুদ দিয়েছি, দিয়ে সেই রান্নার ভেতরে দিয়ে দিয়েছি এগুলো। আমি এখন এগুলো দিয়ে আর মাত্র 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করেছি, তারপরে এই যে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে। মাছ মাংস রেখে এটা খেতে ইচ্ছা করবে। আমি কিন্তু রান্না করে আর দেরি করি নাই, আর রান্নাটা কিন্তু আমি এখনই করছি, মানে সন্ধ্যার সময় রান্নাটা করছি। তা রান্না করে কিন্তু আমি খেতে বসে গেছি, সাথে যে একটা ডিম ভাজি নিয়েছি। তারপরে যে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুবই সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে। ডাঁটাটাও কিন্তু অনেক সুন্দর গলে গেছে। তা আমার এই সম্পূর্ণ ভিডিওটা সবার কাছে কেমন লাগছে সেটা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমার পাশে থাকবা। আর ভিডিওটা সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবা।